আমার সাথে আওয়াজ করে একটু জোরে জোরে, বুবার মতো মুখ বন্ধ না রেখে জবান খুলে আমার সাথে দোয়াটা পড়েন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। যাদের মুখস্থ আছে তারা প্রতি নামাজের পরে পড়বেন। যদি কেউ প্রতি নামাজের পরে পড়ে, হয়তো তাদের সন্তানদের ভেতরেই আল্লাহ তাআলা চোখ শীতলকারী সন্তান তারা দিয়ে দিবে। যদি তা না হয় কমাস কম নাতিপুতির ভিতরে দাদার দোয়ার বরকতে হাফেজ আলেম হয়ে যাবে। যদি তাও না হয় কমাস কম দেখা যাবে পুতির ঘরের পুতির ভেতরে বড় আলেম চলে আসছে। নেক মানুষের ঘরে কয়েক পুরুষ পড়ো বিশ্বজয়ী মানুষের আগমন কখনো কখনো হয়ে যায়। গোয়ালিনীর ঘরে নসল কয়েক পরে যায় উমর ইবনে আব্দুল আজিজ জন্ম হয়ে গেছে। নেক দুয়ার নেককারীর নসলের ভেতরে মহান আল্লাহ নেককার সন্তান পাঠায় দেয় দুয়ার বরকত। আল্লাহর কাছ থেকে পাওয়ার আশায় প্রতি নামাজের পরে আল্লাহর ভাষায় আল্লাহর কাছে চাইবেন। যাদের দোয়া মুখস্থ নাই তারা চাওয়া বাদ দিবেন না, কারণ মহান আল্লাহ আপনার মুখের ভাষাও বুঝেন। আপনার জবানি আপনি বাংলায়ও আল্লাহর কাছে নেক সন্তান চাইবেন। এমন সন্তান দে মাওলা, এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, মইরা গেলে দোয়া করবে যে। রবের কাছে বলতে হবে এমন সন্তান দে মাওলা, এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, আমি মরে গেলে দোয়া করবে যে। নিজের বাংলা ভাষায়ও যদি কেউ আল্লাহর কাছে চায়, সেটা আল্লাহর কাছে পছন্দের।
কারণ সন্তানটা যদি নেক হয় তাহলে পিতার জন্য এই সন্তানটা দুনিয়া ও আখিরাতের বরকতের কারণ। নেক সন্তানকেই সন্তান হিসাবে গণনা করা যায়, বদ সন্তানকে সন্তান হিসাবে গণনা করলেও মুসিবত আছে। বদকার, বেঈমান, বেনামাজি, বদাখলাক, এটারে ছেলে হিসাবে পরিচয় দিলেও মুসিবত আছে। কারণ এর দায় পিতামাতাকে নিতে হবে ময়দানে মাহশারে। আল্লাহ পাকের নির্দেশ হলো সন্তানগুলাকে দোজখে ফেলো না। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। নবী বলেন, তোমাদের কাছে সন্তান আছে, তোমরা কিন্তু রক্ষক, যার যার জায়গা থেকে দায়িত্ব সম্পর্কে তোমরা আল্লাহর আদালতে কিবরিয়াতে জিজ্ঞাসিত হবে। কিন্তু এ কারণে চালাকরা বদকাররে সন্তান গণেও না। এক হাজী সাহেবের সাথে মক্কাতুল মুকাররমাতে মুলাকাত, একই রুমে থাকি, তার মেয়ে, মেয়ের জামাই পাশের রুমে থাকে, ফল টল কাইটা নাস্তা পানি লইয়া নিজের শ্বশুর আব্বারে খাওয়াইতে জামাই ভেতরে ঢুকছে, জানে আমিও আসি, আমারও খাইব, নাস্তা মাস্তা লইয়া রুমে আইছে। শ্বশুর নিজের মেয়ের জামাইয়ের সাথে আমারে পরিচয় করায় দেয়, হুজুর এইটা আমার ছোট মেয়ের জামাই। আমি তাকায়া চায়া দেখি যে ইনি সুন্নতি লিবাস, সুন্নতি পাগড়ি, সুন্নতি দাড়ি, সুন্নতি আকৃতি, এই যে দেখাই আমার ইয়াকিন হইছে মাশাআল্লাহ কোন মাদ্রাসার শাইখুল হাদিস হবে হয়তো। তা আমি ডরে ভয়েই জিজ্ঞেস করছি, ভাইজান কোন মাদ্রাসার খাদেম? এই কথা বলতেই উনি মাথাটা নিচের দিকে শর্মিন্দা হয়ে বলে, হযরত আমি ইঞ্জিনিয়ার, আমি মাদ্রাসায় পড়ি নাই, আমি আলেম না। দাওয়াত ও তাবলীগের নিসবতে আর আল্লাহওয়ালাদের সোহবতে আল্লাহ তাআলা আমার এই রংটা দান করছেন, এটা আসল রং না, এটা নকল। এই কথা বলছে আর তার চোখ পানি টলটল টলটল করতেছে। আউয়ালান আমি তার পিঠে হাত দিয়ে তাকে বুকে নিয়ে বললাম, ভয় নাই, আল্লাহর পয়গম্বর সুখবর দিয়া গেছে, মান তাশাব্বাহা বিকাউমিন হুয়া মিনহুম। দুনিয়ার মাটিতে যাদের সাদৃশ যাদের সাথে পাওয়া যাবে, ময়দানে মাহশারে মহান আল্লাহ তাদেরকে তাদের সাথে দাঁড় করাবে। এই আকৃতিটারও অনেক দাম হতে পারে। এই আকৃতির বরকতে আল্লাহ তাআলা নেককারদের দলে দাঁড় করায় হিসাব আসান করে দিবে।
এইটারও একটা মূল্য আছে, দাম আছে। তো তার সাথে অনেক কথা। তো চাচারে বললাম, চাচা বললেন ছোট মেয়ের জামাই, তার মানে মেয়ে আরো আছে আপনার। কয় ছেলে কয় মেয়ে? চাচায় কয় দুই ছেলে দুই মেয়ে। আমি বললাম মাশাআল্লাহ, সব তো এরকম রঙের। কয় আলহামদুলিল্লাহ, সব হালাল হারাম বাচ্চা চলে, পর্দা পুশিদা করে, নেককার, সবাই নেকির কাজ করে, আলহামদুলিল্লাহ। এই কথা কয়ে একেবারে দিল ঠান্ডা হয়ে গেছে।
মেয়ের জামাই আমার কানে কানে কয়, মিথ্যা কথা বলছে আব্বা, আব্বা 3 ছেলে 2 মেয়ে, 5টা, একটা বাদ কইছে।
আমি বললাম চাচা আপনি আপাতত কোথায় আছেন জানেন? এখন যেখানে আপনি আছেন এটা হলো পৃথিবীর শ্রেষ্ঠ জমিন মক্কাতুল মুকাররমা, কাবা ঘরের খুব কাছাকাছি আছেন। এখানে কোনো নেকির কাজ করলে আল্লাহ পাক লক্ষ গুণ সওয়াব দান করে। সুবহানাল্লাহ, লক্ষ গুণ হয় এটা। মিছা কথা বললেও কিন্তু খবর আছে। ছেলে না আপনার পাঁচটা চারটা কন কেরে খোদার ঘরের পাশে মিথ্যা কথা বলতে দিল কাঁপে না আপনার।
আল্লাহওয়ালাদের সোহবতের বরকতে তার জবানে বড় নূর, বড় রং, আলাদা রং। সে বলে, আপনাদের মুখে শুনেছি নূহ পয়গম্বর যখন নিজের ছেলেটারে ডাকতেছিল, ও আমার ছেলে যাস না, আয় আয় নৌকায় চড়, আমি আল্লাহর পয়গম্বর, আযাব আসতেছি কিন্তু প্লাবন আসতেছি, ডুবে মরে যাবি, বাঁচতে চাইলে নাই ওইটা পর নবীর এলানকে অবমূল্যায়ন করে ছেলে যখন উল্টা পথে চলতেছিল
আর পয়গম্বর চোখের পানি ফেলতেছিলেন,
মহান আল্লাহ কি তখন বলে নাই, ও পয়গম্বর কেঁদো না, ইন্নাহু লাইসা মিন আহলিক, যে পয়গম্বরের কথা সন্তান শোনে না, অমন সন্তান নবীর সন্তান হিসাবে গণনা না, সে তোমার আহাল না।
তারে নিজের ছেলে ছেলে বলে অত ডাকাডাকি তুমি করো না। আল্লাহ তাআলা তো যে সন্তান হিদায়াতের উপরে নয় তাকে আহাল থেকে বের করে দিয়েছে। খোদার ঘরের কাছে বসে বসে যে সন্তানের ঈমান আমল ঠিক নাই, ওস্তাদ যে হুজুর গো, ওই সন্তানকে নিজের সন্তান কই না, মক্কার জমিনের সাক্ষী বানাইতে আমার ডর লাগে। না জানি হাসরের মাঠে সন্তান সম্পর্কে জিজ্ঞাসা করলে আমি আসামি হয়ে দাঁড়ায় যাই।
এ কারণে ভয়ে নিজের সন্তান করি না। তার মানে হলো সন্তান যদি বদকার হয় তারে গণনা করলেও, সন্তান গণনা করলেও বাবার লস।
আর যদি সন্তানটা নেককার হয় তাহলে এমন নেককার সন্তান দুনিয়ায় রেখে গেল বাবার কবরে লাভ। ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস, ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু।
একটা নেক সন্তানকেও রেখে গেল তো কবরে তার সন্তানের কৃত নেকের কাজের অংশ গুরুস্থানে আধার ঘরে ডেলি যাইতে থাকবে। আল্লাহু আকবার বলেন, ডেলি পৌঁছতে থাকবে। আর যদি সন্তান বদকার হয় তাইলে কবরেও মুসিবত, হাসরে তো মুসিবত আছেই। সন্তানেরাই বলবে আল্লাহ এই বাবা দিন শিখায় নাই, এরে আগে ধরো।
এ কারণে হযরত থানভী বলেন, কপাল পোড়া বাবা আছে দুই গ্রুপ, আর সফল বাবা আছে এক গ্রুপ। তার মানে বাবা মোট তিন প্রকার। এক প্রকারের বাবা হলো যারা সন্তান জন্মের পরে শুধু সন্তানদের খাওয়ায়া বড় কইরা জমিনে ছাইরা দেয়। এটা কি গাঞ্জুটি হইল নাকি বাবা খর হইল নাকি ইয়াবা খর হইল, বাপের এটা খেয়াল করে দেখার সৌভাগ্য হয় না। আছে না নাই? কথা কন, আছে না নাই? এরা হলো সমাজের ও আল্লাহর কাছেও সর্বনিকৃষ্ট ধিকৃত পিতার গোষ্ঠী।
আর আরেক প্রকারের নিকৃষ্ট পিতা হলো যারা সন্তানদেরকে শুধু ভরণ পোষণ লালন পালন করে না, শিক্ষাও দেয়, মগর শিক্ষাটা সুশিক্ষা দেয় না, তাদেরকে কুশিক্ষা দিয়ে দেয়। বহু সন্তান এমন আছে পিতা খ্রিস্টানদের স্কুলে ভর্তি করে খ্রিস্টান বানায় লাইছে, সন্তানকে বিদেশের ডিগ্রিধারী শিক্ষিত বানাইতে বিদেশ পাঠায় খ্রিস্টান বিয়া করাইছে। যেমন আমাদের সাবেক প্রধানমন্ত্রীও তাদের ভিতরে একজন।
সন্তানকে শিক্ষিতও বানাইছে, কিন্তু হালাল হারামের তমিজ বুঝাইল না, জায়েজ না জায়েজ বুঝাইল না। শিক্ষিত বানালো কেউ সন্তানকে, সন্তানকে খাওয়াইছে, পড়াইছে, শিখাইছে, কিন্তু সুশিক্ষা শিখায় নাই, তাকে কুশিক্ষা শিখাইছে। এমন শিক্ষিত সন্তানগুলাও সমাজের ও পিতামাতা ও দেশের কারোর জন্য উপকারী হয় না। এগুলো শিক্ষিত হওয়ার পরেও এগুলোই হয় সমাজের শিক্ষিত শয়তান, শিক্ষিত চোর, শিক্ষিত ডাকাত, শিক্ষিত খুনি, শিক্ষিত জালেম, শিক্ষিত মুনাফিক, শিক্ষিত বেঈমান, বেঈমান, শিক্ষিত বেঈমান এগুলো। আর সফল পিতা হলো তারা যারা তাদের সন্তানকে জায়েজ না জায়েজ শিখায়, ভালো মন্দ শিখায়, মা বাবার খেদমত শিখায়, জনতার খেদমত শিখায়, মুআমালাত শিখায়, মুআশারাত শিখায়। এরা হায়াতে বাবা মার চোখ শীতল করে আলায়, কবরে গেলে বাবা মার কবর আলোকিত করে ফেলায়, ময়দানে মাহশারে এরা শাফাআতকারী হয়ে বলবে, আল্লাহ বাবা মাকে দাও, তাছাড়া তোমার জান্নাত আমি নেব না, আল্লাহ নেব না, এদের দাও আমার সাথে। এটা হাসরের মাঠে দাঁড়ায় বলবে। এই কথাটা আপনাদেরকে বুঝাইতে ছোট্ট 2 মিনিটের একটি বর্ণনা, পত্রিকার ভাষা আপনাদের মাঝে পেশ করে আমি আমার আলোচনা শেষ করব। সৌদি আরবের রিয়াদ শহরে একটা দৈনিক পত্রিকা বের হয়। পত্রিকাটার নাম হলো আর রিয়াদ। পত্রিকাটার নাম কি? আর রিয়াদ পত্রিকা। এই আর রিয়াদ পত্রিকায় একবার এক সাক্ষাৎকার এসেছে, বিচারপতির সাক্ষাৎকার। এই পত্রিকার বিচারপতির সাক্ষাৎকার পড়ে গোটা সৌদি আরব কেঁদেছে।
বিচারপতি সাক্ষাৎকার দিয়েছে, গতকালকে আমাকে একটা বিচার বড় কাঁদাইছে। কেমন বিচার যে বড় ভাই ছোট ভাই ঝগড়া লাগছে, ছোট ভাই বড় ভাইয়ের নামে আদালতে মামলা দিছে। আমাদের দেশের ছোট ভাইরা বড় ভাইদের নামে মামলা দিলে মামলা দেয়। মহামান্য আদালত আমার বড় ভাই ঘুমের বড়ি খাওয়া আমার বাবা মার টিপ লয়া জমিন লেগেছে। মহামান্য আদালত আমার বড় ভাই আমার সম্পদ দখল করছে।
আমাকে ধোকা দিছে। এইগুলা হয় ছোট ভাই আর বড় ভাইয়ের মামলা। কিন্তু বিচারপতি বলে, আমার কাছে গতকাল একটা মামলা এসেছে, যে মামলা ছোট ভাই করেছে বড় ভাইয়ের নামে। ছোট ভাইয়ের দাবি হলো, বড় ভাই 20 বছর মার খেদমত করেছে, আমার খেদমত করেছে, আমি আজ কামাই রুজি শিখেছি, বড় চাকরি, বড় গাড়ি, বড় বাড়ি আমার হয়েছে, আমার বাপ নাই, শুধু মার সম্পদটা আছে, এ মায়ের কোনো সম্পদ নাই, শুধুই মাত্র একটা স্বর্ণের আংটি আছে। সম্পদের লোভে নিজের মাকে আমি চাই না আদালত। আমার বড় ভাই আমার মার পেশাব পায়খানা পরিষ্কার করার সুযোগ আমাকে দেয় না, সে একা একাই মার খেদমত করে, আর আল্লাহর জান্নাতটা একা একা লয়া লইতেছি। আদালতের কাছে আমি চাই আমার মায়ের পায়ের নিচে মহান আল্লাহ আমার জান্নাতটা রাখছে। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, আমার জান্নাত আমার মার পায়ের নিচে আছে, সুতরাং আমিও আমার মায়ের পদতলের জান্নাতটা চাই। আদালতের পক্ষ থেকে আমার মায়ের খেদমতের সুযোগ আমাকে দেওয়া হোক।
আদালত বলে, আমি বড় ভাই এবং মা এবং ছোট ভাই সকলকে আদালতে হাজির করে বললাম, আপনি দেন না কেন? বড় ভাই বলে, ও ছোট মানুষ, খেদমত বুঝবে না, মার কষ্ট হবে। আর ছোট ভাই বলে, না আমি বুঝি, আমি পারি, আমাকে খেদমত করতে দিতে হবে, আমার অধিকার এটা। বিচারপতি বলে, কিং কর্তব্য বিমূঢ় হয়েছি, এই মারে কার ঘরে দিব? মাকে জিজ্ঞেস করলাম, মা
আপনি যার কাছে যাইতে চান তার কাছে আপনাকে দিয়ে দিব। মা একবার বড় ভাইয়ের দিকে তাকায়, একবার ছোট ভাই ছোট ছেলের দিকে তাকাই। বড় ছেলের দিকে তাকাইলে বড় ছেলে হাত পাইতে রয়েছে, মা কশিন কালেও কিন্তু আমার ঘরের কথা মানা করো না মা, আমি আমার জীবনের শেষ মুহূর্ত তোমার খেদমতটা তোমার কাছে ভিক্ষা চাই। ছোট ভাইয়ের দিকে তাকায় তো ছোট ছেলে বলতেছে, মা তোমার পায়ের নিচে জান্নাত, আমারে কি তোমার জান্নাতটা দিবা না পায়ের নিচেটা? মা আমি তোমার খেদমত করতে চাই, আমার কাছে যাবা আদালতে বলো।
আদালত মাকে জিজ্ঞেস করেছে কার কাছে যাবা? মা খালি ছোট ছেলে বড় ছেলের দিকে তাকায় কাঁদে, কিন্তু কোন ছেলের কাছে সে থাকবে এটা বলার ভাষা মায়ের নাই। আদালত মানে আমি জিজ্ঞেস করলাম, বড় ভাইকে জিজ্ঞাইলাম তোমার কামাই রুজি কত? সে বলে মাসে এত। তোমার ঘরে রুম কয়টা? এতটা। তুমি অসুস্থ, তোমার বয়স বেশি, তোমার ছোট ভাইয়ের কামাই কত, তোমার কামাই কত? আমার কামাই, তার কামাই 3 গুণ, তার বাড়িও অনেক বড়, সুতরাং তুমি অনেক দিন খেদমত করেছ, তোমার উপরে আদালত রহম করতেছে। অসুস্থ মায়ের খেদমতে অর্থ করি ও প্রশস্ত বাড়ি ব্যবহারের জন্য আপাতত মাকে ছোট ভাইয়ের ঘরে আদালত দিয়ে দিল। বড় ভাইয়ের কামাই রুজি কম, তাই শরীয়তি ইসলামের আদালত তার উপরে রহম করল। তবে ছোট ভাই কখনো যদি মায়ের মহব্বতে তোমার বড় ভাই তোমার দরজায় এসে 2-4 দিনের জন্য তোমার মাকে তার ঘরে নিয়ে যেতে চাই, বাধা দিও না, কোলে কইরা মায়ের বড় ভাইয়ের ঘরে দিয়ে এসো। এমন সন্তান দে রে মাওলা, এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, মইরা গেলে দোয়া করবে যে। মহান আল্লাহ ওই কথাটাই বলেন, আমার কাছে হার বেলায় তোমরা বলবা রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
সাংবাদিক আব্দুর রাজ্জাকের উপরে আমি এতটাই খুশি হয়েছি, আজ আসরের নামাজের পরে আমার হাত ধরে বলতেছিল, হুজুর দিল থেকে আমার আলী মুর্তজাকে একটু দোয়া দিয়ে যান, ও যেন আমার পরে আমার নাজাতের কারণ হয়, আমি আর কিচ্ছু চাই না। এই কথাটাই বলেছে। হাফিজ কোরআন সন্তান মাদ্রাসায় পড়তেছে, দোয়া করুন ছেলেটাকে আল্লাহ তাআলা আলেমে রব্বানি বানায়, সবার ঘরে আল্লাহ নাজাতের উপযুক্ত সন্তান দিয়ে দেয়। জোরে বলেন আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين।